হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এজন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো এখন ভেজে নেব। এখানে 300 গ্রামের থেকে একটু বেশি চিংড়ি মাছ হবে, আমি নিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আচ্ছা আর বেশি ভাজবো না। এখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। এভাবে চিংড়ি মাছটা ভেজে রান্না করলে অনেক মজা হয়। এবার ভুনা করলে অনেক টেস্ট হয়, সাদা ভাতের সাথে খুব মজা লাগে, সাদা ভাত পোলাও। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার মনে হচ্ছে তেলটা একটু কম হয়ে যাবে, আর একটু তেল দিয়ে দিয়েছি। আর 1 টেবিল চামচ এখানে আদা জিরা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ ভুনাতে এরকম করে ভুনা করলে একটু তেলটা বেশি দিতে হয়, তাই আমি আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। আমি এখন মশলাটাকে ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে দেব। আর দিয়েছি লবণ, দিয়ে এখন নেড়ে ছেড়ে দেব। দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব।
নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি টমেটো পেস্ট দিয়ে দেব। এখানে আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট ওই পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরেকটুখানি কষিয়ে নেব টমেটোটাকে, মশলার সাথে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, মশলা টমেটো একসাথে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছটা এখানে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর চিংড়ি মাছটা বেশি রান্না করা যাবে না। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় 2 মিনিট কষিয়ে নিয়েছিলাম। দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। ঝোলটা বেশি দেওয়া যাবে না, কারণ চিংড়ি মাছটা ভুনা হবে তো, এই জন্য মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। আর চিংড়ি মাছটা বেশি রান্নাও করা যাবে না, শক্ত হয়ে যাবে, একটা যে টেস্ট ওটা চলে যাবে। শক্ত হয়ে গেলে ভালো লাগে না। আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। এই দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর আমি কাঁচামরিচগুলো দিয়ে নিয়েছিলাম আগেই, চিংড়ি মাছের সাথে দিয়ে নিয়েছিলাম, কারণ চিংড়ি মাছটা তো বেশি রান্না করা যাবে না, এই জন্য কাঁচামরিচটা আগে দিয়ে নিয়েছিলাম। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার চিংড়ি মাছ ভুনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিক এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ।